দৌড়ে না আমার খুব খিদে পেয়ে এই যে আমার বিয়ের মেন কে রম আপ দ্য ক্যাটার আপনারা একটা টেস্ট করুন পোলাউটা খান ধরুন আমার বাবা জানেন তো প্রচুর টাকা কিন্তু কি বলুন তো এই যে এর মধ্যে চিংড়ি মাছের মালাইকারি আছে নিয়ে ধরুন কিন্তু আমাকে না আমার ইচ্ছে মতো কিছু করতেই দেয় না ফিশ ফ্রাই খাবেন আহারে আপনি বোধহয় কথা বলতে পারেন না না